শ্যামনগরে শুরু সারা বাংলা বাউল ফকির উৎসব। লোক সংস্কৃতিকে বাঁচাতে উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। লোকসংস্কৃতি প্রায় বিলুপ্তির পথে। আধুনিক গানের জগতে ঢাকা পড়ছে লোকসংস্কৃতি। শীতের আবহে শ্যামনগর ঋষি অরবিন্দ স্কুল মাঠে শুরু হলো সারা বাংলা বাউল ফকির উৎসব। এই উৎসব চলবে ৩১শে ডিসেম্বর পর্যন্ত। মূলত ২৬ বছর ধরে শ্যামনগরের গুরদহ মাঠে বাংলার হারিয়ে যাওয়া লোকসঙ্গীত বাউল সঙ্গীত আয়োজন করা হচ্ছে। অনুষ্ঠানের সভাপতি খোকন রঞ্জন পোদ্দার এবং সম্পাদক অমল বাওয়ালি জানিয়েছেন, আজকের প্রজন্মের কাছে লুপ্তপ্রায় বাংলার লোকসংস্কৃতি ও বাউল ফকির ধারাকে জীবিত রাখতে এই উৎসব আয়োজন করা হয়েছে। উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত লোকশিল্পীরা প্রতিদিন বাউল, ফকির এবং অন্যান্য লোকগানের পরিবেশনা করবেন। আয়োজক সংস্থা আশাবাদী, দর্শক এবং সংস্কৃতি প্রেমীদের ভালোবাসায় এই উৎসব এক নতুন মাত্রা পাবে। বাংলায় হারিয়ে যাওয়া লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। বেশ কিছু সরকারি সুযোগ সুবিধার জন্য ব্যবস্থা করা হয়েছে শিল্পীদের জন্য।
অনেক ছাত্রছাত্রীরাই এখানে অংশগ্রহণ করছে, কতটা গর্ববোধ হয় আজকে দাঁড়িয়ে?
ব্যাপারটা হচ্ছে আমি গর্বের জায়গায় পৌঁছাবো এটা শুরুতে থেকে ভাবিনি। হ্যাঁ, এর মধ্যে এর সঙ্গে আমার কোনো দম্ভেরও সম্পর্ক নেই, খুব আমার লোক সুনাম করুক তারও সম্পর্ক নাই। আমি বিষয়টাকে ভালোবাসি লোকসঙ্গীত। যখন দেখলাম যে লোকসঙ্গীতটা তার নিজস্ব পথ মতভ্রষ্ট হয়ে যাচ্ছে, তখন চেষ্টা করছে, হয়তো ভাঙন আমি রোধ করতে পারবো না, কিন্তু কিছুটা সময় তো বাড়তি পাবো।
হারিয়ে যাচ্ছে,
হ্যাঁ, যখন ভাঙন শুরু হয়, আপনি দীঘার সমুদ্র ধরেন, বড় বড় সমুদ্র ভাঙন রোধ করার জন্য বড় বড় পাথর ফেলে, হ্যাঁ, কিন্তু অত বড় পাথর আমরা ফেলতে পারবো না, কিন্তু এক টুকরা তো ফেলতে পারবো, অন্তত কয়েক মিনিট সময় তো বেশি পাবো। যে সময়টা যদি বেশি পাই, একটু পাথর ফেলার চেষ্টা করছি আমি।
আপনার নাম আর
আমার নাম অমল বাওয়ালি।
সারা বাংলা বাউল উৎসব কেমন লাগছে, কিরকম কি বলবেন?
এটা তো আজীবন মানে 25 পার হয়ে 26-এ আমরা পদার্পণ করলাম। এতদ অঞ্চলের মানুষ এখনও সাড়া দিয়ে যাচ্ছে, আগামী দিনও সাড়া দেবে। আমরা কিন্তু অন্যকে পাথর করে করছি না, আমরা আমাদের নিজের জায়গায় ঠিকভাবে রয়েছি। আশা করছি আগামী দিনে আরও কিছু ভালো হবে এবং জনগণ সেটাকে এখন ভালোভাবেই নিচ্ছে।
কতজন শিল্পী এখানে অংশগ্রহণ?
শিল্পী এখানে অগণিত, আমাদের কিন্তু কাউকে আমরা কন্ট্রাক্ট করে এখানে আনি না। যারা আমাদের এই মাস্টারমশাইয়ের ছাত্র ছাত্রী, এরা এখন প্রচুর জায়গায় নাম করেছে, বড় বড় টিভিতে চ্যানেলে, আপনার জি বাংলায় গান করছে, এরকম শিল্পী সব আসে। এরা তার গুরুর সম্মানার্থে তারা আসবে, তারা অনেক সময় চান্সও পায় না। আপনারা নিশ্চয়ই শুনেছেন খ্যাপা বাংলার খ্যাপা বাউলের কথা, উনি এনে তারা গত বছরে তাকে চান্সই দেওয়া হয়নি, যেহেতু একবার অ্যানাউন্স করেছে, সে আসতে দেরি করেছে, আউট হয়ে গেছে।
অর্জুন খাবারটা অলরেডি এসে গেছে দুপুরবেলা। অর্জুন খাপা, ভজন দাস বৈরাগ্য, হ্যাঁ।
কিন্তু এখানে কোনো শিল্পীর কোনো, এই যে রথীন কিস্কু এসছে দেখতে পাচ্ছেন আপনি শান্তিনিকেতনে, গতবার উনি আমাদের সেরকম করতে পারেনি, নিজে এসে বলল আমরা সেকেন্ড দিন একটা প্রোগ্রাম করব। কাজেই সারা বাংলা দেখছি কি, এটা তো সারা বাংলাতেই এখন এই লোকসংস্কৃতি শেষ হয়ে যাচ্ছে, যেটাকে আগামী আমাদের সরকার দেখছি অনেকভাবে এটাকে সাহায্য করছে। যদি আমরা এখনও সাহায্যের আওতায় পড়িনি, তো আশা করছি আগামী দিনে পড়ব। সেই জন্যই আশা করতে পারি আমরা।
সরকারি সাহায্য আশা করছেন?
মানে এত বছর 26 বছর চালানো, আমার তো মনে হয় না পশ্চিমবঙ্গে কোনো লোকসঙ্গীত 26 বছর এককালীন করে এসছে। কেউ করেছে 5 বছর, কেউ 10 বছর, কেউ 3 বছর করে আবার তার শেষ করে দিয়েছে। এখন আমরা 25 পদার্পণ শেষ করে 26 এসেছি, এটাই আমার সবচেয়ে বড়।
26শে 5। আপনার নাম?
খোকন পোদ্দার, এই সারা বাংলা বাউল ফকির উৎসবের সভাপতি।